অনেকেরই কমপ্লেন থাকে চকলেট কেক নাকি ভ্যানিলা কেকের মতো স্পঞ্জি হয় না। তো আমি আজকে দেখাবো কিভাবে চকলেট কেকটা বানালে ভ্যানিলা কেকের মতো একদম সফট অ্যান্ড স্পঞ্জি হবে। আর যারা 1 পাউন্ড কেক বানাতে গেলে অনেক সময় বেশি হয়ে যায়, 1.5 পাউন্ড কিংবা 2 পাউন্ড হয়ে যায়, তাদের জন্য একদম পারফেক্ট 1 পাউন্ডের রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. তো চলুন আজকে সুপার সফট একটি চকলেট কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। চকলেট কেকটা বানানোর জন্য প্রথম আমি মেপে নিচ্ছি 1/4 কাপ ময়দা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ কোকো পাউডার, সাথে আরও 1 চা চামচ কোকো পাউডার। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো উপকরণ একটু ভালোভাবে চেলে মিশিয়ে রাখবো। উপরের এই দানাদার অংশগুলো একদম বেশি চাপাচাপি করে মেশাতে যাবেন না, এগুলো ফেলে দিবেন। আর চেষ্টা করবেন চকলেট কেক বানানোর ক্ষেত্রে 2 থেকে 3 বার চেলে নিতে, এতে করে খুব সুন্দর হয় ময়দার মিশ্রণটা। এখন একটি শুকনো মিক্সিং বোলে নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম। ডিম থেকে আমি কুসুমটা আলাদা করে রেখেছি আর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে কয়েক সেকেন্ডের জন্য প্রথমে বিট করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বিটারের স্পিডটা মিডিয়ামে ছিল। এখন আমি মেপে নিয়েছি হাফ কাপ চিনি। তো হাফ কাপ চিনি আমি একবারে মিশাবো না, 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। চিনিটা দেয়া হয়ে গেলে বিটারের স্পিডটা একদম হাই করে দিব আর বিট করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত একদম পারফেক্ট একটা ফোম ক্রিয়েট হয়ে যায়। তো ফোমটা পুরোপুরি হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। তো এই চকলেট ইমালশনটা না থাকলে কিন্তু আপনারা চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কালারটা এত বেশি সুন্দর আসবে না। ইমালশনটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার চলে আসে। একদম হালকা হাতে কয়েক সেকেন্ডের জন্য বিট করে একটু মিশিয়ে নিলাম সবগুলো উপকরণ। এখন আবারও একটা স্প্যাচুলার সাহায্যে একটু উপর নিচ করে দিচ্ছি যাতে করে ভালোভাবে মিশতে পারে। আগে থেকে মিশিয়ে রাখা যে ময়দাটা ছিল এগুলো আবারও চেলে ময়দার মিশ্রণটা ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিব। তো এ পর্যায়ে আমি স্প্যাচুলা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্ক ব্যবহার করতে পারেন। ময়দাটাও আমি একবারে মিশাইনি, টোটাল 3 বারে আমি ময়দাটাকে মিশাবো। এতে করে ডিমের ফোমের সাথে খুব সুন্দরভাবে মিশবে আর গুটি গুটির সৃষ্টি হবে না এবং কেকটাও খুব সুন্দর সফট হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা 6 ইঞ্চি সাইজের বাটিতে পুরো কেক ব্যাটারটা ঢেলে দিব। 1 পাউন্ড কেকের জন্য কিন্তু 6 ইঞ্চি সাইজের বাটি একদম পারফেক্ট। চাইলে 5 ইঞ্চি কিংবা 7 ইঞ্চিতেও বানাতে পারেন, তবে 6 ইঞ্চিটা একদম পারফেক্ট হয়। তো আমি মেপে দেখাচ্ছি এখানে কতটুকু ব্যাটার হয়েছে। 250 গ্রাম ব্যাটার নিলেই কিন্তু 1 পাউন্ড কেক একদম পারফেক্ট হয়ে যায়। যেহেতু একটু বেশি হয়েছে তো এটা আমি আর আলাদা করব না, একসাথে বেক করে নিচ্ছি।
তো কেকটাকে আমি ওভেনে বেক করেছি আর ওভেন থেকে নামিয়ে কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এখন ডেকোরেশন করব, তার জন্য আমি প্যান থেকে নামিয়ে দেখাচ্ছি কেকটা। তো দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই কেকটা কত বেশি সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তো চকলেট কেকও কিন্তু একদম পারফেক্ট রেসিপিতে আপনারা বানালে আপনাদের কেক এত বেশি সুন্দর হবে। তো অনেকেই বলেন চকলেট কেক নাকি স্পঞ্জি হয় না, তো আমি কিন্তু সবসময় একদম ভ্যানিলা কেকের মতো স্পঞ্জি করে চকলেট কেকটাও বানাতে পারি। তো আশা করি আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের কেকটাও এত বেশি সুন্দর এবং সফট হবে। তো কেকটাকে আমি তিনটা স্লাইস করে নিলাম আর একটা স্লাইস বোর্ডের ওপর দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি চকলেট গানাশ। এই চকলেট গানাশটা যদি কেকের উপরে আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু চকলেট কেকটা খেতে অনেক বেশি মজার হবে। আর এই কেকটা বানানোর আগে আমি আরও একটা কেক ডেকোরেশন করেছিলাম, তো সেইখান থেকে অল্প একটু ক্রিম বেঁচে গিয়েছে, তো এই ক্রিমটা আমি প্রথম লেয়ারে দিয়ে দিলাম। আর ক্রিমটা দেওয়ার পর আবারও ক্রিমের উপর দিয়ে দিব চকলেট গানাশ। তো চকলেট গানাশটা আমি বানিয়ে নিয়েছি ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেট একসাথে করে, আর দিয়েছিলাম লিকুইড হুইপড ক্রিম। তো গরম পানির ভাপে আমি মেল্ট করে নিয়েছি, এতে কিন্তু আমার এই সুন্দর চকলেট গানাশটা হয়ে গিয়েছে। তো আরও একটি লেয়ার দিয়ে দিলাম, আবারও দিয়ে দিলাম চকলেট গানাশ। তো আমার গানাশটা একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, তো আমি আর আলসেমি করে পাতলা করিনি। আর এই ঘন গানাশটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো প্রতিটা লেয়ারে আমি এভাবে চকলেট গানাশ, ক্রিম, আবারও চকলেট গানাশ দিয়ে কাভার করে নিয়েছি। আর চকলেট কেক অবশ্যই আপনারা গানাশ ব্যবহার করার চেষ্টা করবেন। চকলেট গানাশটা ব্যবহার না করলে কিন্তু চকলেট কেক খেতে একটুও ভালো লাগবে না। আর যদি সেল করার উদ্দেশ্যে তৈরি করে থাকেন তাহলে তো অবশ্যই আপনাকে গানাশ ব্যবহার করতে হবে। তো এইভাবে করে আমি হালকা একটু ক্রাম্প কোট করে নিয়েছিলাম আর কিছুক্ষণের জন্য ফ্রিজেও রেখেছি। ফ্রিজ থেকে বের করে আমি এখন কেকটাকে ক্রিম দিয়ে একদম পুরো ঢেকে দিব। তো যারা এইভাবে সরাসরি কেকে ফিনিশিং করতে পারেন না কিংবা ক্রিম লাগাতে পারেন না, তারা কিন্তু চাইলে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ক্রিম দিয়ে কাভার করতে পারেন। তো আমি কিন্তু পেলেট নাইফের সাহায্যেই সবসময় কেকটাকে কাভার করে থাকি। এইভাবে পেলেট নাইফটা ধরে বোর্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নেবেন যতটুকু সম্ভব। আর অবশ্যই অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, একদম হালকাভাবে স্কেলটাকে ধরতে হবে যাতে করে অতিরিক্ত ক্রিম স্কেলের সাথে উঠে না আসে। তো যাদের কাছে এরকম পেলেট নাইফ নাই তারা কিন্তু চাইলে স্কেল দিয়েও করতে পারেন এই কাজটা। আমিও প্রথম প্রথম স্কেল দিয়েই এই কাজটা করতাম। এইভাবে যতটুকু সম্ভব উপর থেকেও সমান করে নিলাম। আর এই চকলেট গানাশটা এখন কেকের উপর দিয়ে দিব।
তো আমার চকলেট গানাশটা যেহেতু একটু ঘন হয়ে গিয়েছিল, তো চকলেট গানাশটা ঢালতে আমার একটু অসুবিধে হচ্ছিল। একটু পাতলা হলে কিন্তু খুব সুন্দরভাবে কেকের উপর গানাশটা সেট হয়ে যায়। তো দেখুন, গানাশটা ঢালার পর কিন্তু চারপাশ থেকে ছড়িয়ে যাচ্ছিল না, একসাথে জমে যাচ্ছিল। আর যেহেতু কেকটা ঠান্ডা ছিল, তো আমি একটা স্কেলের সাহায্যে টেনে টেনে এভাবে করে চারপাশ দিয়ে কাভার করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে গানাশটা। তবে এই গানাশটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। আর এই গানাশটা দেওয়ার কারণে কিন্তু আমার কেকের ওজনটা একটু বেড়ে গিয়েছিল। এইভাবে করে আমি পুরো কেকটাকে গানাশ দিয়ে কাভার করে নিলাম। আর একটা 1mm নজেলের সাহায্যে চকলেট ক্রিমটা দিয়ে এভাবে করে ফুল করে নিচ্ছি। এই কেকটা কিন্তু আমার অর্ডারের ছিল, আর যিনি অর্ডার করেছেন তিনি আমাকে এই ডিজাইনটা সিলেক্ট করে দিয়েছিলেন। তো তার দেওয়া ডিজাইন অনুযায়ী আমি কেকটাকে রেডি করে নিচ্ছি। আর চকলেট কেক কিন্তু এভাবে ডেকোরেশন করলে খুব সুন্দর দেখায়। তো আমি কিছু গোল্ডেন পার্ল দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। তো ভিডিওতে কিন্তু চকলেট কেকের কালারটা একটু কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, সামনাসামনি দেখতে কিন্তু একদম চকলেটই ছিল ক্রিমের কালারটা, আর কেকটাও দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। তো এ ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।